তৃণমূল তৃণমূল খালি মুসলমানকে ধরে রাখতে চাইছে। আজকে কোথাও চুরির বাকি রাখেনি, কয়লা, পালি, গরু আর বোকা বানাতে পারবে না। তৃণমূলের সাথে শুধু পুলিশ আছে। ভাবতে পারি না বাংলায় কি মিষ্টি বানানোর লোক কম আছে, না মিষ্টির দোকান লোক কম আছে, যে একটা মহামেডান দোকান থেকে তোমায় মিষ্টি বানাতে হবে। আমরা আমরা হিন্দু বাড়িতে হালাল তৈরি করি, বুনা তৈরি করি। তা আমার জগন্নাথ দেবের মিষ্টি একটা মুসলমান বাড়িতে হবে? তৃণমূল মুসলমানকে কিছু দেয়নি, সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে, বিজেপি সরকার দিয়েছে।
নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত আজ বাংলায়। আজকে আমাদের সঙ্গে যিনি রয়েছেন তিনি কলকাতা হাইকোর্টের প্রখ্যাত আইনজীবী Ayan Pal. অয়নদা, আজ বাংলায় স্বাগত। সময় দেওয়ার জন্য প্রথমত ধন্যবাদ। এর আগেও অয়নদা বিভিন্ন সময় আমাদের তার গুরুত্বপূর্ণ মতামত ব্যক্ত করেছে, আজকেও তার মুখ থেকে শুনবো। অয়নদা, আজকে যে কথা প্রথমেই একেবারে জানতে চাইবো যে উপনির্বাচনের ফলাফল প্রকাশ হলো, এই ফলাফলে একদিকে যেমন একটা পার্টি জিতেছে, অন্যদিকে পরাজয় ঘটেছে, এটাই নিয়ম, স্বাভাবিক নিয়ম। কিন্তু বিজয় উল্লাসকে কেন্দ্র করে যেরকম ঘটনা ঘটলো, একজন নাবালিকার প্রাণ গেল, তার বুকে বোমা লাগলো এবং বাড়ির সামনে তার মৃত্যু হলো, রক্তে রক্তাক্ত হয়ে গেল পুরো। এই দৃশ্য কতটা ব্যথিত করে অয়ন পালকে?
অ্যাকচুয়ালি এটা হলো তৃণমূলের, আমাদের যেরকম পলিটিক্যাল ম্যানিফেস্টো হয় সেরকম তৃণমূলের ম্যানিফেস্টো হলো টু ওয়েজ ওয়ার, গুলি মারা, বোম মারা, থ্রেট করা, রেপ, মার্ডার, এটা তৃণমূলের ম্যানিফেস্টোতে আছে। আজকে একটা বাই ইলেকশন যেটার কোনো বড় মিনিং নেই, একটু সেইটাই বাই ইলেকশনের সেলিব্রেশনে এমন সেলিব্রেশন হলো, এমন বোমা মারা হলো যে একটা ক্লাস ফোরের বাচ্চা মেয়ে খুন হয়ে গেল, তার মায়ের কোল খালি হয়ে গেল। এইটা আমরা বারবারন্ত দেখে এসেছি টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান বিধানসভা ইলেকশন থেকে, যে পোস্ট পোল ভায়োলেন্সে তৃণমূল সরকার কি করতে পারে। আজকে এনএইচআরসির রিপোর্ট বেরিয়েছিল, সিবিআই ইনভেস্টিগেশন দিয়েছিল ক্যালকাটা হাইকোর্ট, এমন পোস্ট পোল ভায়োলেন্স হয়েছিল, শয়ে শয়ে লোক মারা গেছিল, প্রায় সত্তর থেকে বেশি লোক মার্ডার হয়েছিল। আর সেটা ইভেন কি একুশের পরে পঁচিশেও আমরা দেখলাম রিপিট হলো, একটা ক্লাস ফোরের বাচ্চা মেয়ে মারা গেল।
কিন্তু এখানে একটা প্রশ্ন ওঠে, এর আগেও বিভিন্ন নির্বাচন, যে নির্বাচনের কথা আপনি বললেন যে একুশের যে বিধানসভা নির্বাচন হয়েছে, তারপরে ভোট পরবর্তী যে সন্ত্রাস, সেই সন্ত্রাসে সিবিআই তদন্ত হয়েছে, সবকিছু হয়েছে, কিন্তু সেখানে রাজনৈতিক কর্মীরা খুন হয়েছে। আর এখানে সব থেকে বড় পার্থক্য, যে মেয়েটি মারা গেলেন তার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, দূরেও কোনো সম্পর্ক নেই। তাদের পরিবারের অভিযোগ যে আমরা সিপিএম করছি, তাই সকাল থেকে তৃণমূলের লোকেরা বোম নিয়ে দাপাদাপি করছে। এ কোন কালচার, এ কিসের কালচার এটা?
এটা হলো হুলিগানিজম। এটাকে বলে তুমি কেয়ার করো না, কি তুমি যেহেতু শাসক দলের সাথে আসো, তুমি রাজা, তুমি সব কিছু ভুলে যাবে, তোমার সিভিক সেন্স থাকবে না। আজকে বোমটা কার মাথায় মারতে গেছিলো জানি না, কিন্তু আর ক্লাস ফোরের মেয়ে মারা গেল, এ ওর কম্পেনসেশন কে দেবে, ওর ফ্যামিলি কম্পেনসেশন কে দেবে?
আমি ইমিডিয়েট চাই এই মার্ডার নিয়ে সিবিআই ইনভেস্টিগেশন হোক, আর যারা যারা দোষী ইমিডিয়েট তাদের অ্যারেস্ট করো। কেন আমি জানি কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কিচ্ছু করবে না। যদি থানার দু একশো মিটার পাশেও যদি বাড়িটা হয় তাও কিচ্ছু করবে না। এটাই আমরা দেখে এসেছি আর এটাই হবে, লিখে নাও।
মুখ্যমন্ত্রী তারপরে শোক প্রকাশ করেছেন সমাজ মাধ্যমে, বলেছে দ্রুত এই দোষীদের শাস্তি হবে এবং পুলিশও কয়েকজনকে গ্রেপ্তারও করেছে। এটা কি লোক দেখানো নাকি সত্যি সত্যি মুখ্যমন্ত্রী আবার ইয়ে মানে সজাগ ফিরল তারা?
এটা লোক দেখানো। পার্টি ক্যাডার আবার কোনোদিন অ্যারেস্ট হবে নাকি? পার্টি ক্যাডার কোনোদিন অ্যারেস্ট হবে না। এটা লোক দেখানো, কোনো স্কেপগোট বানিয়েছে কাউকে, স্কেপগোট বানিয়ে কাউকে অ্যারেস্ট করেছে, দুদিন পরে বেল পেয়ে যাবে, কোনো এভিডেন্স থাকবে না, বাপ মাকে ভয় দেখিয়ে দেবে। কোনোভাবেই হবে না। আমরা সিবিআই নিরপেক্ষ ইনভেস্টিগেশন চাই, ইমিডিয়েট সিবিআই ইনভেস্টিগেশন চাই ক্যালকাটা হাইকোর্ট থেকে।
তাহলে কলকাতা পুলিশের উপর থেকে বা রাজ্য পুলিশের উপর থেকে কোথাও গিয়ে একটা ভরসা মানুষের সেটা একেবারে সরে গেছে।
রাজ্যের কেউ কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশকে ভরসা করে না। যদি একজনই ভরসা করে সেটা হলো তৃণমূলের ক্যাডাররা। কেন তারা জানে পুলিশ না থাকলে তাদের মানে কি, তারা বোম মাথায় পড়বে তাদের। তৃণমূল সরকার থাকবে না যদি পুলিশ না থাকে। সো পুলিশের একটাই জন্য লোক ভরসা করে হলো Mamata Banerjee আর মমতা ব্যানার্জির সাপোর্টাররা। নর্মাল লোক আমি আপনি বিশ্বাস করবো না, ভরসা করবো না পুলিশকে।
কিন্তু আমাদের একটা প্রশ্ন এখান থেকে উঠছে, এই যে বোম, বোমটা পড়লো, বোমের মৃত্যু হলো, তাহলে এখান থেকে একটা প্রশ্ন, তাহলে ওই যে গোটা এলাকায় ভোটের আগে বা ভোটের পরে কত বোমা এরকম সঞ্চয় করে রাখা হয়েছিল যে এরকম হঠাৎ করে তো বোমা এরকম কেউ মেরে দিল হয়ে গেল, এমনটা এতটা ইজি না ব্যাপারটা। মানে তাহলে কি আগের থেকে বোমা ওখানে মজুদ ছিল?
Mamata Banerjee বলে না বাংলায় অনেক শিল্প আছে, বোম শিল্প বাংলায় আছে। তুমি জানো লাস্ট পাঁচ বছরে তিন থেকে চারটে বাড়ি গ্রাম উড়ে গেছে যেখানে বোম ফ্যাক্টরি ছিল। এই বিধানসভা আসছে আবার, এখন বোম ফ্যাক্টরি আরও বানাবে। তো তুমি বোম নিয়ে টেনশন নিও না, বাংলায় অনেক বোম আছে। মমতা ব্যানার্জির একটা শিল্প হলো বোম শিল্প।
মানে চপ শিল্প পাশাপাশি বোম শিল্প।
বোম শিল্প কতটা, কিছুদিন আগেই তো একটা পুরো গ্রাম উড়ে গেল, বোম বানাচ্ছিল। কাউকে অ্যারেস্ট করতে পারলে? পুলিশ পার কাটমানি খায় ওদের থেকে মাসে।
আমরা যে উপনির্বাচনের যে ফলাফলটা দেখলাম সেই ফলাফলের দিকে যদি নজর দিয়ে আমরা তাহলে দেখবো যে বিজেপি পরাস্ত হয়েছে এবং যখন উপনির্বাচনের আগে বিজেপির হেভিওয়েট নেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে একাধিক নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, তারা বিজেপি যে ক্যান্ডিডেট ছিলেন ওখানে তার হয়ে প্রচার করেছে, কিন্তু তৃণমূলের কাছে পরাস্ত হল এবং ভোটের মার্জিন প্রায় হাফ লাখ। কি কি কারণে ঠিক উনি তারা বিজেপি ওখানে পরাস্ত হলো বলে মনে হচ্ছে?
এই ভোটে কালিয়াগঞ্জ কনস্টিটিউয়েন্সিটা হলো একটা মুসলিম মেজরিটি কনস্টিটিউয়েন্সি, কিন্তু এই ভোটে একটা বড় সিগনিফিকেন্স আছে, সেটা হলো আমরা সত্তর পার্সেন্ট হিন্দু ভোট কনসলিডেট করতে পেরেছি, একতা করতে পেরেছি। পুরো Hindu vote seventy five percent এক হয়েছে। এটা একটা বড় সাইন যে হিন্দু আর Mamata Banerjee কে বিশ্বাস করছে না, হিন্দুরা বিজেপিকে আসতে চায় বাংলার শাসন করতে। Hindu wants B J P in two thousand twenty six.
শুধু কি তাই, মানে ডেটা কিন্তু বলছে অন্য কথা। যেগুলো হিন্দু অধ্যুষিত এলাকা সেখানে যেমন হিন্দু ভোট পেয়েছে, কিন্তু একটা বড় সংখ্যক হিন্দুর সমাজ তারা কিন্তু বিজেপি থেকে মুখ ফিরিয়েছে এই অ্যাসেম্বলি জায়গাটাতে। তাহলে সেই জায়গাগুলোতে খামতিটা কোথায় রয়েছে? কারণ ভোটের মার্জিন কিন্তু অন্য কথা বলছে, ভোটের মার্জিন অনেকটাই বেড়ে গিয়েছে। কিন্তু
দেখো, কংগ্রেস আছে, সিপিএম আছে, এরা একসাথে জড়েছে, লড়েছে। এখন ওদের সাথে আমাদের মানে সবার সাথেই তো আমরা তাদের এক জায়গায় আনতে পারবো না। আমাদের দেখে নিতে হবে যে আমাদের কোন খামতি আছে। এখনও ছ থেকে সাত মাস বাকি আছে বিধানসভায়। আমি শিওর আমরা কালিয়াগঞ্জ সিটটাকে ঘুরিয়ে নিতে পারবো
কোথাও গিয়ে কি মনে হয় যে by election naturally ruling party যারা থাকে তারা যেতে, এবং সেখানে গিয়ে সাধারণ যারা ভোটার রয়েছে, যারা যে কোনো পার্টির কোর ভোটার, তারা জানে যে কোথাও গিয়ে তাদের মধ্যে একটা মনে এই ব্যাপারটা রয়ে যায় যে এই ভোটে হয়তো বিরোধী শক্তি খুব একটা জয়লাভ করবে না, সেই জন্য ভোট দানের যে ইচ্ছা সেটা থেকে কোথাও তারা পিছিয়ে যায়। এটাও কি একটা অন্যতম কারণ কি হেরে যাওয়ার?
একশো বার। এই বাই ইলেকশনের কোনো পলিটিক্যাল সিগনিফিকেন্স নেই, এটা হলো জাস্ট কাস্টমারি। এখন এই বাই ইলেকশন নিয়ে আমরা বেশি ভাবিও না। আমরা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স বিধানসভা ইলেকশন নিয়ে প্রিপেয়ার হচ্ছি, আমরা ওইটার জন্য রেডি। একটা বড় সিগনিফিকেন্স হলো আমরা seventy percent vote Hindu vote এক জায়গায় আনতে পেরেছি, এটাই বড় জয়।
মুখ্যমন্ত্রী অন্য কথা বলছে। মুখ্যমন্ত্রী ওই যেতে উপনির্বাচনে জেতার পরে তার একটা সমাজ মাধ্যমে টুইট করেছেন তিনি তিনি বলেছেন যে মানুষকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং যারা হিন্দুত্বের ভেদাভেদ করে তাদের থেকে মুখ ফেরানোর জন্য ধন্যবাদ। মানে মুখ্যমন্ত্রী তো তাহলে ধর্মীয় মেরুকরণ করছেন না, তার বক্তব্য এমনটাই স্পষ্ট করেছেন।
না, মুখ্যমন্ত্রী অ্যাকচুয়ালি খুব বাজে রং ফ্যাক্টস প্লেস করে। কালকে নরেন্দ্র মোদীজি ইরান থেকে প্রায় দু থেকে তিনটে ফ্লাইটে সবাইকে রেস্কিউ করে এনেছে। তাদের মধ্যে নাইনটি এইট পার্সেন্ট জন মুসলিম। আমরা হিন্দু মুসলিম ভেদাভেদ করছি না, আমরা বলছি হিন্দুদের একতা হও। আর আমি তোমায় বলে দিচ্ছি, অনেক মুসলিমরা ছাব্বিশের বিধানসভাতে আমাদের ভোট করবে, তুমি লিখে রেখে দাও, চ্যালেঞ্জ। এই ইরান, আমরা যদি হিন্দু সাপোর্টার অনলি পার্টি হতাম তাহলে ইরানে আমরা ফ্লাইট পাঠাতাম না, ইরানে গিয়ে রেস্কিউ করে আনতাম না মুসলমানদের।
তাহলে তো ওদের ওরা সাফার করতো ইরানে, করুক, আমরা চলে আসতাম। নরেন্দ্র মোদীজি ইরানে ফ্লাইট পাঠিয়েছে, রেস্কিউ অপারেশন হয়েছে, মুসলমানরা বাড়িতে ফিরে এসছে তাদের হোমল্যান্ডে। এটা একটা বড় জয়। বিজেপি হিন্দু মুসলিম করে না, বিজেপি বলে হিন্দুদের একতা হতে।
এবং এই সুযোগটা কি তৃণমূল নিচ্ছে যে হিন্দুদের একতা হওয়ার যে বার্তা বিজেপি দিচ্ছে, এবং যেমনটা আপনি বললেন সেই সুযোগটা কি Mamata Banerjee বলছে যে একটি শ্রেণীর মানুষকে, ধর্মীয় মানুষকে শুধু বিজেপি তোষামোদ করছে, আবার বিজেপির তরফ থেকে পাল্টা অভিযোগ মুসলমানকে তৃণমূল বেশি তোষামোদ করছে।
এটা Mamata Banerjee বলছে কেন? Mamata Banerjee জানে thirty five percent vote Mamata Banerjee লাগবে, তাছাড়া Mamata Banerjee একটা সিটও জিতবে না। যদি thirty five percent vote Mamata Banerjee না পায়, Mamata Banerjee সরকারে আসবে না। তাই জন্য Mamata Banerjee মুসলমানদের ব্রেন ওয়াশ করছে, তাদের পড়াশোনা দিচ্ছে না, তাদের মাদ্রাসা বানাতে বলছে, তাদের ইঞ্জিনিয়ার ডাক্তার করাচ্ছে না, তাদের বলছে মাদ্রাসা বানাও, কেন পরে টায়ার পাংচার ঠিক করবে, তোমার বাইকের টায়ার ঠিক করবে, রেস্টুরেন্টে ওয়েটারগিরি করবে। বিজেপি চায় প্রতিটা মুসলিম বাড়িতে যেন ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হয়, মাদ্রাসা না হয় ইউনিভার্সিটি হয়, তারা যেন বিদেশে গিয়ে পিএইচডি করতে পারে, তারা যেন ইন্ডিয়ান গভর্নমেন্টকে হেল্প করতে পারে, সায়েন্টিস্ট হয়। আমাদের ওই ইচ্ছা, আমরা ওইটা ভেদাভেদ করি না। যখন কেউ স্কলারশিপ পায় সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, সে হিন্দু মুসলিমভাবে পায় না, সে তার মেরিটে পায়। ওটাই হলো নরেন্দ্র মোদীর স্যাক্রিফাইস,
এটাই কি সবকা বিকাশ সবকা সাথ?
সবকা বিকাশ সবকে সাথ।
সেটাই তৃণমূলের ফারাক, মানে বিজেপির সঙ্গে তৃণমূলের ফারাক ওইটাই।
একশো বার তৃণমূল তৃণমূল খালি মুসলমানকে ধরে রাখতে চাইছে। তো তৃণমূল মুসলমানকে কিছু দেয়নি, সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে, বিজেপি সরকার দিয়েছে। উত্তরপ্রদেশ যাও, আসাম যাও, এই যে বাড়ির যোজনা, সবাই বাড়ি পাচ্ছে, হিন্দুরা বাড়ি পাচ্ছে না, গ্যাস সবাই পাচ্ছে, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে মেডিকেল কার্ড ওটা সবাই পাচ্ছে, কোনো রিলিজিয়ান বেসড কার্ড না।
তাহলে ছাব্বিশের ভোটে আপনি আশা করছেন যে হিন্দু সমাজ বা মুসলমানদের একাংশ তারা বিজেপি বা পদ্ম শিবিরের দিকে ভরসা রাখবে এবং ভোট বাক্সে পদ্মেই ছাপ দেবে।
একশো বার। কিছুদিন পরে বিহারে ইলেকশন আছে, তুমি দেখো বিহারে ইলেকশনের পরে কী রেজাল্ট আসে এইদিকে। বাংলায় নতুন গভর্নমেন্ট করতে হবেই। The people of Bengal are tired with Trinamool Congress, tired হয়ে গেছে, আর দুর্নীতি দেখার কোনো জায়গা নেই। হাইকোর্টে খালি তৃণমূল কংগ্রেসের এগেনস্টেই খালি মামলা হচ্ছে, আর কোনো মামলা নেই। আমরা বিরোধী হয়ে বেশি মাঠে আছি তৃণমূলের থেকে, কেন তৃণমূলের এত দুর্নীতি আছে, আমরা রেস্ট নিতে পারছি না। তৃণমূল সরকার এত দুর্নীতি করছে যে বিজেপি সারাক্ষণ মাঠে আছে, তিনশো পঁয়ষট্টি দিন মাঠে আছে, আমাদের বিরোধী দলনেতা প্রতিদিন মাঠে আছে, কেন এত ইস্যু আছে বলে। তৃণমূল কোথাও আমাদের খামতি দিচ্ছে না, আমাদের এত খাটিয়ে মারছে। অন্য কোনো স্টেটে যদি সত্যি যদি তৃণমূল সরকার যদি ভালো হতো আমাদের কাজ থাকতো না, আমাদের পার্টি অফিসে তালা মরে যেত। আমাদের পার্টি অফিস দেখো প্রতিটা ডিস্ট্রিক্টে একটা করে পার্টি অফিস আছে, ছাব্বিশের আগে দু তিনটে পার্টি অফিস খুলতে হবে, কেন এত লোক ঢুকবে বিজেপিতে।
আপনি কোর্টের কেসের কথা বললেন, সেই ব্যাপারে আসবো, কিন্তু কোর্টে যে কোনো কেস যখন হচ্ছে প্রতিটা কেসই রাজ্য সরকারের বিরুদ্ধে যাচ্ছে এবং একেবারে গালে চওড়া থাপ্পড় রাজ্য সরকারের পড়ছে। একের পর এক বিগত কেসগুলো আমরা যদি দেখি, সেই কেসেও একই রকম হালাত। আপনি একজন আইনজীবী, পশ্চিমবঙ্গের সরকারের পক্ষ থেকে যারা আইনজীবীরা রয়েছেন, মুখ্যমন্ত্রীকে যারা পরামর্শ দেন, তারা কি অশিক্ষিত নাকি? মানে এরকম বারবার কেন হেরে যাচ্ছে কেন রাজ্য সরকার কোর্টে? আইনজীবী হিসেবে কি বলবেন?
দেখো, প্রতিটা ম্যাটারে নয় হাইকোর্ট থেকে নয় সুপ্রিম কোর্ট থেকে গালে চড় খাচ্ছে তৃণমূল সরকার। প্রতিটা, আজকে ওবিসি ম্যাটারে ওরা সুপ্রিম কোর্টের দরজা নক করেছিল, সুপ্রিম কোর্ট বলল it is a matter of concern, হাইকোর্টে গিয়ে দেখা হোক। হাইকোর্ট কি বলল যে this doesn't work at all, মানে এটা কনস্টিটিউশনালি ইনভ্যালিড, তুমি লেজিসলেশন চেঞ্জ করে দিচ্ছ, তুমি ওবিসি বলে একটা সার্টেন রিলিজিয়নকে প্রায়োরিটি দিচ্ছ, এটা কোথাও কোনো স্টেটে দেখবে না তুমি। প্রতিটা ম্যাটারে তৃণমূল সরকার গালে চড় খাচ্ছে হাইকোর্ট থেকে। জুডিশিয়ারি, জুডিশিয়ারি তো আমার আপনার না, জুডিশিয়ারি নিরপেক্ষ। প্রতিটা কেসে তৃণমূল সরকার দাঁড়াতে পারছে না। আমি আবার আসবে, আবার আসবে, টিচার্স ক্যাম্প নিয়ে উঠবে, টাকা দিতে হবে, সব করতে হবে, এসএসসি উঠবে, সবাইকে টাকা দিতে হবে। আজকে তুমি বলো, আজকে টিচাররা যারা সোসাইটি বিল্ড করে তাদের চ্যাংদোলা করে ভ্যানে ঢোকানো হচ্ছে। এর থেকে দুঃখের জিনিস কিচ্ছু হয় না। আজকে টিচারদের বলতে হচ্ছে কে আমরা অরিজিন টাকা দিয়ে পাইনি, কে মেরিট দিয়ে পেয়েছি। আর যারা টাকা দিয়ে পেয়েছে তারা লুকিয়ে আছে, কাউন্সিলরদের পা ধরছে, দাদা বাঁচান। এর থেকে দুঃখের বিষয় কিছু হয় না। যেই টিচারদের আমরা টিচার্সদের সম্মান দিই, সেই টিচারদের চ্যাংদোলা করে পুলিশ ভ্যানে ঢোকানো হচ্ছে, তাদের লাঠিচার্জ করা হচ্ছে। এটা তৃণমূল সরকার বলেই হয়, কোথাও হবে না এটা।
অয়নদা, জগন্নাথ মন্দির নিয়ে একদিকে আমরা দেখেছি বিতর্ক, তার প্রতিষ্ঠা প্রাণ প্রতিষ্ঠা দিন থেকে শুরু হয়েছে বিতর্ক, এবং সেই বিতর্ক এখনও পিছু ছাড়ছে না তার। মুখ্যমন্ত্রী সম্প্রতি প্রত্যেকটা বাড়িতে প্রসাদ বিতরণের সিদ্ধান্ত নিয়েছে জগৎ জগন্নাথ দেবের, কিন্তু বিরোধী দল হিসেবে বিজেপি বা বিরোধী দলনেতা তিনি সাংবাদিক বৈঠক করে একেবারে স্পষ্ট ডেটা দিয়ে তিনি বলেছেন যে মিষ্টি বা যে প্রসাদ হিসেবে যেগুলোকে বিলি করা সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, সেগুলো পুরোপুরি ধাপ্পাবাজি, হিন্দুত্বের ভাবাবেগে আবেগ মানে আঘাত দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার, পাশাপাশি স্থানীয় দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে জগন্নাথ দেবের নাম দিয়ে চালাচ্ছে। এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
আরেকটা স্ক্যাম, জগন্নাথ দেব স্ক্যাম। আমি খুব দুঃখিত বলতে, কিন্তু এটা এখন জগন্নাথকে নিয়েও খেলছে।
The god of universe, তাকে নিয়ে তৃণমূল সরকার খেলছে। আজকে কোথাও চুরির বাকি রাখেনি, কয়লা, বালি, গরু, এখন মন্দিরে ঢুকে গেছে তৃণমূল সরকার। মন্দির বলে চালাচ্ছিল, অ্যাকচুয়ালি ওটা কালচারাল সেন্টার। এখন দেখছে লোকে ফুটফল হয়নি, কেউ আসেনি ওখানে, কেউ দেখতে যাচ্ছে না। কেন আমরা হিন্দুরা একজনকে ভগবান মানি, একটা মন্দিরকে ভগবান মানি। কালচারাল সেন্টার কোনোদিন মন্দির হবে না, যতই চেষ্টা করুক Mamata Banerjee. আর এখন কি করছে, এখন বাড়ি বাড়িতে গিয়ে মিষ্টি, এটাও স্ক্যাম। আজকে এই টাকাটা তো টিচারদের দিতে পারতো, আবার পুজো আসবে, আবার পুজো দু লাখ টাকা, এক লাখ এক লাখ টাকা করে দেবে, পঞ্চাশ হাজার টাকা করে দেবে, এই টাকাটা তো টিচারদের দিতে পারতো। আজকে লোককে মিষ্টি না খাইয়ে, যেই স্টেটে এত ধার, যেই স্টেটে এত ক্রাইম, যেই স্টেটে এত দুর্নীতি, এই স্টেটে মিষ্টি খাওয়ানোর দরকার নেই। লোককে যেই দেনার টাকাটা সেটা টাকাটা ফেরাই দিক, লোককে চাকরি দিক, লোককে প্রোটেকশান দিক। ল অ্যান্ড এনফোর্সমেন্ট বলে কিছু নেই। তুমি আমি জগন্নাথ মিষ্টি আমরা গেলে পুরীতে গিয়ে কষ্ট করে খাবো ওখানে, আমরা পাড়ার মিষ্টি দোকান থেকে জগন্নাথ মন্দিরে মিষ্টি খাবো না,
দীঘাতে কেন আপত্তি? বিজেপি দীঘার প্রসাদ খেতে কেন বিজেপির এত আপত্তি? পুরীরটা খেতে পারছে, দীঘা কেন খাওয়া হবে না?
কোনো আপত্তি না। এখানে কথাটা হলো এই মিষ্টির কোনো দরকার নেই, এই এই যে ফ্রিবি, আবার ফ্রিবি, এটার কোনো দরকার নেই। এই টাকাটা যদি টিচারদের দিতে পারতো তাহলে হতো, কোনো স্কুল খুলতো তাহলে হতো। যারা ভগবান নিজের মনে থাকে, আমার বাড়িতে এসে তোমায় মিষ্টি খাওয়াতে হবে না, আমার বাড়িতে এসে তোমায় মিষ্টি খাওয়াতে হবে না, আমি মন্দিরে গিয়ে মিষ্টি খাবো, জগন্নাথ দেবের পুরী মন্দিরে গিয়ে মিষ্টি খাবো। কেন আমরা যখন জগন্নাথ দেবের কথা বলি, আমরা পুরী নিয়ে কথা বলি, আমরা কোনো কালচারাল সেন্টার নিয়ে ভাবি না।
তাহলে হঠাৎ করে মুখ্যমন্ত্রী বাড়ি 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 জল দেয় শুনেছি, বাড়ি বাড়ি ত্রাণ শিবির পৌঁছায়, বাড়ি বাড়ির প্রসাদ ভোটের আগে, এটা কি মানে হিন্দুত্বের আবেগ ধরার চেষ্টা করছে নাকি মুখ্যমন্ত্রী?
বাড়ি বাড়ি জল না, বকরি ঈদের পরে লাল জল বেরোচ্ছিল কল দিয়ে, ওটা ওই বাড়ি বাড়িতে জল পাঠাচ্ছিল। এখন ওই বাড়ি বাড়ি ওই লাল জলের থেকে সাবস্টিটিউট করে মিষ্টি পাঠাচ্ছে। বাংলার মানুষ সব বোঝে। আপনি বকরি ঈদের সময় হাঁটু ওটা রক্ত জল, ট্যাপ জল দিয়ে রক্ত জল বেরোচ্ছিল, এখন বাড়ি বাড়ি মিষ্টি পাঠাচ্ছে, তাও কি হালাল প্রসাদ, হালাল প্রসাদ পাঠাচ্ছে। একটা মহামেডান ছেলে বলছে আমরা মিষ্টির দোকান থেকে এইগুলো বানিয়েছি, ইন্টারভিউ দিয়েছে, আমরা মিষ্টিগুলো বানিয়েছি, তুমি আমি খাবো এটা? আমাদের কি রিলিজিয়ান একদম রাস্তায় বিকে গেছে?
তুমি আর আমি মক্কায় যেতে পারবো? তুমি আর আমি মক্কায় যেতে পারবো? পারবো না। মুখ্যমন্ত্রী এটা খুব ভুল করছে, বারবার হিন্দু সেন্টিমেন্ট নিয়ে খেলছে বলে দিলাম কিন্তু। আর এটা মুসলমান, আমি মুসলমান ভাই বোনদেরও বলতে চাই, মুসলমান ভাই বোনরাও বুঝছে যে উনি যে যে বোরখা পরে বসে থাকে ওখানে, সবাই বুঝছে। তাই জন্য উড়িষ্যাতে পুরীতে ঢুকতে দিচ্ছিল না, হাতে পায়ে ধরে ঢুকেছে। ওই বোরখা পরা সিস্টেমটা বেশি দিন চলবে না। কেন মুসলমান ভাই বোনরা বুঝতে পারছে, ওখানেও শিক্ষিত অনেকে আছে, যে অ্যাপিসমেন্ট পলিটিক্স তৃণমূল সরকারের কতটা গভীর এটা মুসলিম পপুলেশনও বুঝতে পারছে।
মুখ্যমন্ত্রী কি মক্কায় যেতে পারবেন? মক্কায় যাওয়ার কথা বলে মুখ্যমন্ত্রী মক্কায় যেতে পারবেন?
এখন মুখ্যমন্ত্রী যদি বেগম হয় তাহলে যেতে পারবে, মুখ্যমন্ত্রী যদি বেগম হয় তাহলে মক্কায় যেতে পারবে, কিন্তু আমি তুমি তো বেগম না বা খালা না, তো আমরা যেতে পারবো না। আমরা কোনোদিন মক্কায় যেতে পারবো না। কেন? আমরা মুসলমানদের সম্মান করি, আমার অনেক মুসলিম বন্ধুবান্ধব আছে, তাদের সম্মান করি, আর আমরা আমাদের নিজেদের রিলিজিয়নকে আরও বেশি সম্মান করি। সবাইকে সম্মান করে আমাদের নিজেদের লিমিটেশন আছে, সবার জীবনে একটা বাউন্ডারি আছে। তৃণমূল সরকার কোনো বাউন্ডারি রাখছে না।
আর এই দীঘার যে প্রসাদ, প্রসাদ দেওয়ার কথা উঠলো, আপনি একটা কথা বলেন যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে একটা মুসলিম দোকান, তারা হচ্ছে এই প্রসাদ বানিয়ে, মিষ্টি বানিয়ে প্রসাদ হিসেবে চালাচ্ছে, তার মধ্যে অন্য কোনো কিছু থাকবে না যেটা হিন্দু শাস্ত্র মতো আমাদের খাওয়া নিষেধ, তার কি গ্যারান্টি নেবে? মানে তার গ্যারান্টিটা কি আছে?
দেখো, এই কথাই দেখতে গেলে এখন অন্য অনেক নোংরা কথা হয়ে যায়। আমরা ভাবতে পারি না বাংলায় কি মিষ্টি বানানোর লোক কম আছে না মিষ্টির দোকান লোক কম আছে, যে একটা মহামেডান দোকান থেকে তোমায় মিষ্টি বানাতে হবে। সে কোটি কোটি টাকার টেন্ডার ফেলেছে এই মিষ্টির জন্য, এই মিষ্টির দুর্নীতিও বেরোবে। তো কোনো বাঙালি লোককে হিন্দু লোককে দিতে পারছিল না, যে ধরে ধরে একটা মহামেডান ছেলেকে দিতে হলো। আমরা আমরা হিন্দু বাড়িতে হালাল তৈরি করি, বুনা তৈরি করি। তোমার বাড়িতে আমার বাড়িতে গরু মাংস রান্না হয়, যে আমার জগন্নাথ দেবের মিষ্টি একটা মুসলমান বাড়িতে হবে? এটা তো মুসলিমদের অপমান করা। হিন্দুদের তো ছেড়েই দিন, হিন্দুদের নিয়ে কোনোদিন Mamata Banerjee ভাবেনি, ভাববে না। Mamata Banerjee হলো থার্টি ফাইভ পার্সেন্ট পলিটিক্স।
এই যে দীঘা নিয়ে এত বিতর্ক, কখনো সুযোগ হলে দীঘাতে গেলে মন্দিরে ঢুকবেন, জগন্নাথ মন্দিরে?
দেখো, আমি কালচারাল সেন্টার হিসেবে ঢুকবো, আমি দেখতে চাই ওখানে কি লেখা আছে। কেন আমরা তো একটু মানে আইনের ছাত্র তো, একটু পড়াশোনা করতে ভালোবাসি। আমরা ওখানে পড়বো গিয়ে, কিন্তু মাথা ঠুকবো না। যদি ওখানে কিছু লেখাপড়া থাকে, কিছু জানি না কি থাকবে, কয়লা বালি থাকতে পারে।
কালচারাল সেন্টার হিসেবে ঢুকবো, কিন্তু মনে প্রাণে যেটা জগন্নাথ দেব পুরী মন্দির দেবে সেটা দীঘা কোনো দিন দেবে না।
একটা প্রশ্ন মুসলিম সমাজ থেকে উঠছে, দাবি উঠছে, প্রশ্ন বলা ভুল, দাবি উঠছে যে হিন্দুদের জন্য যেমন দীঘাতে মন্দির বানানো হয়েছে, কালচারাল সেন্টার বানানো হয়েছে, আর তাদের জন্য একটা মসজিদ তৈরি হোক, মুখ্যমন্ত্রী যদি সে দাবিও মানে, তাহলে দীঘাটা কি অ্যাকচুয়ালি মানে সমুদ্র সৈকতের জন্য এত পর্যটন কেন্দ্র ছিল, সেটা কি তাহলে একদম ধর্মীয় আচার অনুষ্ঠানে পরিণত হবে নাকি?
একশো বার Mamata Banerjee এখন অলরেডি ধরে নাও জমি দিয়েও দেবে কিছুদিনের মধ্যে মসজিদ বানানোর জন্য, দিয়েই দেবে। Mamata Banerjee বিধানসভা ইলেকশন আসছে, কিছুদিনের মধ্যে দেবে, ঘোষণা করে দিয়েছে যে ওখানেও একটা মসজিদ হবে। পাশাপাশি Mamata Banerjee মুসলিম সম্প্রদায়ের লোককে স্যাটিসফাই করার জন্য যে কোনো লেভেলে গিয়ে নামতে পারবে। ধরো কিছুদিন পরে রাস্তায় দাঁড়িয়ে গরু মাংস খেতে পারে বিকাশ ভট্টাচার্য মতন। হ্যাঁ, তুমি ভাবো না, আজকে এত মিষ্টির দোকান থাকতে একটা মহামেডান ছেলে মিষ্টি দোকান থেকে আমাদের জগন্নাথ দেবের মিষ্টি পাঠাতে ছিল, আর সেটা বাংলার কোনো হিন্দুর খাবে? কোনো সক্রিয় সনাতনী খাবে সেই মিষ্টি? কেউ খাবে না, কেউ ধরবে না।
তাহলে এই যে বাড়ি বাড়ি দেওয়া যে ব্যাপারটা উঠছে, বিরোধী দলনেতা বলেছেন যে এটা হিন্দুদের ভাবাবেগে আঘাত করছে মুখ্যমন্ত্রী, তাহলে হিন্দুরা কি এই যে আঘাতটা মনে রেখে ছাব্বিশে তার পাল্টা দেবে জবাব ভোটে?
এইটাই তোমায় বলছিলাম, সত্তর পার্সেন্ট ভোট বিজেপি পেয়েছে কালিয়াগঞ্জে, হিন্দু ভোট। এইটাই যদি রিফ্লেক্ট হয় ছাব্বিশের বিধানসভায়, আমরা ছাব্বিশে সরকার গঠন করছি, আর এটা হবেই। আর বোকা বানাতে পারবে না। তৃণমূলের সাথে শুধু পুলিশ আছে, তৃণমূলের কিছু গুন্ডা, তোলাবাজ, পাড়ার কাউন্সিলর, কাউন্সিলরের সাঙ্গপাঙ্গ তারা আছে, সাধারণ মানুষ আর নেই। আমরা আরজিকর দেখেছি, আমরা কয়লা স্ক্যাম দেখেছি, আমরা গরু স্ক্যাম দেখেছি, আমরা বিভিন্ন মার্ডার দেখেছি, কোথাও তৃণমূল সরকার এগোতে পারেনি। আমরা শিল্প দেখেছি, লাস্ট পনেরো বছরে কোনো শিল্প আসেনি।
অয়নদা, কোর্টের কথা বললেন, কোর্টের প্রসঙ্গ উঠতে আর একটা প্রসঙ্গ কিন্তু না বললেই নয়। আমরা দেখলাম যে গ্রুপ সি এবং গ্রুপ ডির যে ভাতা দেওয়ার সিদ্ধান্ত কুড়ি এবং পঁচিশ হাজার টাকা রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছিল এবং যাদেরকে অবৈধভাবে ঘোষণা করে দিয়েছিল সুপ্রিম কোর্ট, তারপরও রাজ্য সরকার তাদেরকে ভাতা প্রদান করে এবং সিদ্ধান্ত নেয় যে মানবিকতার দিক থেকে এই সিদ্ধান্ত আমরা নিচ্ছি। কিন্তু সুপ্রিম কোর্টের এই রায়ের পরে রাজ্য সরকার কী করে এই ঘোষণা করতে পারে, এই একটা প্রশ্ন থাকছে। দ্বিতীয় প্রশ্ন, কলকাতা হাইকোর্টে এই মামলা হওয়ার পরে অমৃতা সিনহার বেঞ্চ অন্তর্বর্তী স্থগিতাদেশ এবং বেশ কিছু প্রশ্ন তোলেন। কি মনে হচ্ছে, মানে বারবার কোর্টে শীর্ষ আদালত থেকে ধাক্কা খাওয়ার পরেও রাজ্য সরকার কি করে আইন না মেনে এই সিদ্ধান্ত নেয় মমতা সরকার?
দেখো, এই খুব রিসেন্টলি এটা হয়েছে, অমৃতা সিনহার বেঞ্চে অমৃতা সিনহা একটা অর্ডার দিয়েছে যেখানে বলেছে এটা স্থগিতাদেশ রাখতে। তুমি গ্রুপ সি গ্রুপ ডিকে কী করে এই ফ্রিবি দিতে পারো এই টাকা, যেখানে টিচাররা রাস্তায় বসে বছরের পর বছর টাকা পাচ্ছে না, তাদের চাকরি পাচ্ছে না, আর হোয়ারঅ্যাজ গ্রুপ সি আর গ্রুপ ডিতে তুমি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা করে বাড়িতে মান্থলি পাঠিয়ে দেবে। এখানে সুপ্রিম কোর্ট বারবার বলেছিল এরকম ফ্রিবি দেওয়া হবে না। অমৃতা সিনহাও সেটাকেই স্থগিতাদেশ রেখেছে। অমৃতা সিনহা সেম কথা বলেছে, এরকম কোনো স্টেট গভর্নমেন্ট থেকে কোনো টাকা কাউকে দেওয়া হবে না। যেখানে যেই লিগ্যালিটি আছে সেটা হলো আগে আপনি ঠিক করে লিস্ট বের করুন, চাকরি দিন, যারা রাস্তায় বসে তাদের চাকরি দিন, ভাতা চাই না। এই যে তৃণমূল সরকারের ভাতা হাজার টাকা, পনেরোশো টাকা, স্বাস্থ্যসাথী, সাইকেল, এসব চাই না। কর্মদিন, আমায় ওয়ার্ক লেটার দিন। টিচাররা চাইছে আমাদের ওয়ার্ক লেটার দিন, কোনো ভাতা না, ভাতার কোনো কোনো মূল্য নেই। আমায় চাকরি দিন, আমায় কলেজ দিন।
তাহলে যেমন একদিকে যেমন এই ভাতার রাজনীতি যেমন পশ্চিমবঙ্গ সরকার করছে, আমরা দেখেছি লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে রূপশ্রী, যুবশ্রী একাধিক, শিক্ষাতেও যারা চাকরি চলে গেল বেআইনিভাবে চাকরি পেয়ে, তাদেরকে বাঁচানোর জন্য কি আবার সেই শ্রী, মানে এই শ্রীর নামের আগে কোন নাম বসবে সেটা আমরা জানি না, মানে কি মানে শুরু হয়েছে এটা কি বাংলায়?
কেন এখন তো তৃণমূল সরকার কোথাও যাওয়ার নেই। সুপ্রিম কোর্ট ডেডলাইন দিয়ে দিয়েছে যে তোমায় এই তারিখের মধ্যে টাকা দিতেই হবে। আর তৃণমূল সরকারের কাছে কোনো টাকা নেই, তৃণমূল সরকার কোনো টাকা দিতে পারবে না। তুমি বোঝার চেষ্টা করো, এখন তৃণমূলের দেয়ালে পেট ঠিকে গেছে, এখন চেষ্টা করবে যেভাবে ঘুরিয়ে ঠুরিয়ে ভাতা টাতা ফ্রিবি সরকার যেটাকে বলে গিফট। বাংলার ছেলেমেয়েরা গিফট চায় না, কলেজ চায়, চাকরি চায়, ওয়ার্ক লেটার চায়।
এবং এটা কতদিনই বা চলবে, মানে ছাব্বিশে ভোটের আগে অবধি নাকি তারপরে অবধি চলবে?
আরও বেশি চলবে। তৃণমূল সরকার মুখ থুবড়ে পড়বে টাকা দিতে গেলে। তাদের কোনো লিস্ট নেই কবে থেকে টাকা দিতে হবে। আজকে এত ছেলে মেয়েদের বারবার করে বলা হয়েছিল লিস্টটাকে সেগ্রিগেট করে সুপ্রিম কোর্টে দিতে, দিতে পারেনি, তাই জন্য সবার চাকরি গেছে। এখন তৃণমূল সরকার চেষ্টা করছে সাইড দিয়ে কিছু করা যায় কিনা, সাইড দিয়ে কিচ্ছু করা যাবে না।
অয়নদা, আমি বা আপনারা ছোটোবেলা থেকে স্কুলে যখন পড়ে এসেছি বা কলেজে পড়েছি, রবীন্দ্রনাথ, স্বামীজি, শরৎচন্দ্র, রামমোহন রায় এদেরকে পড়ে বড় হয়েছি। রিসেন্টলি আমি দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বই বিভিন্ন পাঠ্যক্রমে চালু করার কথা বলা হয়েছে। তাহলে এখনকার যারা নতুন প্রজন্ম, তারা তাদের বদলে কি মুখ্যমন্ত্রী সম্পর্কে জেনে বড় হবেন, মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেনে বড় হবেন নাকি মানে রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র বিদ্যাসাগরকে বাদ দিয়ে?
অ্যাকচুয়ালি Mamata Banerjee র যে যারা পার্টি অ্যাডভাইজার আছে না, তারা অসাধারণ। প্রথমে টিচারদের মারল, টিচাররা শেষ, এখন স্টুডেন্টদের মারছে।
আমরা রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বিদ্যাসাগর, শেক্সপিয়ার এসব পড়ে মানুষ হয়েছিলাম, ম্যাকবেথ এসব পড়ে মানুষ হয়েছিলাম। এখন Mamata Banerjee বলছে আমায় পড়ে তুমি মানুষ হও, আমার মতন একটা হও। Mamata Banerjee যার কোনো লিটারেচার ব্যাকগ্রাউন্ড নেই, কোনো এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড নেই, তা তার নাকি উনিশটা বই যদি স্কুলের লোকরা কেনে তাহলে এক লাখ টাকা গ্রান্ট পাবে। তো আরেকটা স্ক্যাম। আজকে আমরা আমাদের ফিউচার জেনারেশনকে বাংলার থেকে কোন দিকে নিয়ে যাচ্ছি? যেখানে একটা সাইডে নরেন্দ্র মোদী সরকার ভালো ভালো একাডেমিশিয়ানদের স্কলারশিপ দিচ্ছে, বিদেশে পাঠাচ্ছে, শোকেস করছে ওদের গুড ওয়ার্ক, আর এখানে মমতা ব্যানার্জির সরকার, Mamata Banerjee নিজে বলছে আমার বই পড়ো, না হলে এক লাখ টাকা পাবে না। যেখানে স্কুলের এই কন্ডিশান, যেখানে মিড ডে মিলের স্ক্যাম আছে, মিড ডে মিলে পোকা পড়ে আছে, টিচাররা অর্ধেক স্কুলে নেই। কিছুদিন আগে আমাদের বিরোধী দলনেতা একটা টুইট করেছিল যেখানে বাচ্চারা ছাতা নিয়ে বসে আছে স্কুলে। আমরা দু হাজার পঁচিশে জুন মাসে দাঁড়িয়ে আছি, যেখানে এআই চলে এসছে পৃথিবীতে, সেখানে বাংলার কোনো স্কুলে এখনও ছাতা নিয়ে বসে থাকতে হচ্ছে। এইটাই হলো এইটাই হলো ডেভেলপমেন্ট মমতা সরকারের। তারপরে বলছে আমার বই পড়ো, আমার লেখা বই পড়ো, উনিশটা বই, তাহলে আমি তোমার এক লাখ টাকা গ্রান্ট দেবো। এর থেকে বড় ক্রিমিনালাইজেশন অফ এডুকেশান কোথাও হয় না। প্রথমে টিচারদের মারলো, এখন স্টুডেন্টদের মারছে, এরপরে কিছু পাবে না। এখন এরপরে দেখবে গ্রামের গ্রামের স্কুলগুলো মদ বিক্রি করছে, বাংলার ঠেক হয়ে যাবে ওইগুলো। যেরকম আমাদের খিদিরপুরে মার্কেটটাকে পুড়িয়ে দিল, এত এত চল্লিশ পঞ্চাশ বছর ধরে যারা ব্যবসা করছে তাদের বলছে আমি তোমায় অন্য কোথাও পাঠিয়ে দেবো। ঠিক সেম বাংলার Mamata Banerjee মুখ্যমন্ত্রী যে, সে এডুকেশনটাকে পুরোটা শেষ করে দিতে চাইছে, ড্যামেজ করে দিতে চাইছে, জানো এখান থেকে আর কেউ, এখন তো বাংলা ছেলে দিল্লি বম্বে যায়, এরপরে এতটাই অশিক্ষিত হবে যে দিল্লি বম্বে যেতে পারবে না।